আজ saraswati পুজো তো, তাই saraswati নিয়ে একটা আবৃত্তি শোনাই।
নমস্কার, ফিরে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজকে আমি মুখে কোনো কথা বলবো না। আজকে এই যে saraswati পুজোর প্রাককালে গোবিন্দর গলায় একটা মা সরস্বতীকে নিয়ে কবিতা আপনাদের জন্য উপহার দিচ্ছি। দেখুন, গোবিন্দর গলায় প্রথম মা সরস্বতীর কবিতা।
আজ saraswati পুজো তো, তাই saraswati নিয়ে একটা আবৃত্তি শোনাই। দেবী saraswati, কালিদাস ভদ্র। বাগদেবী পুজো মানে নতুন শাড়ির সাজ, অঞ্জলি আর খুশির আমেজ, নেই গো কোনো কাজ। এই সুযোগে জানাই মাগো, ভালো লাগে না বই, বইয়ের বোঝা বড্ড ভারী, কার কাছে যে কই। স্যারের কাছে বকুনি খেয়ে লাগে বড় দুট, অঙ্ক খাতা দেখলে পরে কাঁপে আমার বুক। মাগো দেবী saraswati, সাধ ছিল খুব মনে, পুজোর দিনে বলবো তোমায় এসব কানে কানে।
কেমন লাগলো বলুন? গোবিন্দর গলায় মা সরস্বতীকে নিয়ে প্রথম কবিতা আপনাদের জন্য উপহার দিলাম। যদি বিন্দু মাত্র ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্রচুর প্রচুর পরিমাণে আশীর্বাদ করবেন যে যেন আপনাদের আশীর্বাদে ওর চলার পথটা আরও সুন্দর এবং মসৃণ হয়ে ওঠে এবং মা সরস্বতীর আশীর্বাদ যেন ওর মাথায় ঝরে পড়ে এবং মানুষের মতো মানুষ হতে পারে। এই আশীর্বাদ আপনারা প্রত্যেকেই করুন। ধন্যবাদ, ভালো থাকুন সবাই। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। যতক্ষণ না ফিরে আসছি সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আনন্দ থাকুন আর দেখতে থাকুন আমার এবং আপনাদের youtube channel swajansathi।